শুরু করছি নতুন লাইফের নতুন একটা ডেইলি ভ্লগ। পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে শুরু করে বাসার জন্য কি কি শপিং করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is me Taposhi, welcome back to my new vlog. আজকে শুধুই আপনাদের সাথে ঘর সাজানোর একটা শপিং ভ্লগ শেয়ার করব। নিজের ঘরটা একটু সুন্দর হোক, গোছানো হোক, এটা আমরা সবাই চাই। প্রথমেই চলে গিয়েছিলাম যেখানে মাটির খুব সুন্দর জিনিসগুলো পাওয়া যায়। এই টাইপের হাতে তৈরি করা জিনিসগুলো আমার খুব ভালো লাগে, বিশেষ করে ফুলদানি, টব এই টাইপের জিনিস কিন্তু ঘর সাজানোর জন্য একদমই পারফেক্ট। অন্য জিনিসগুলোর তুলনায় মাটির জিনিসগুলো কিন্তু সবসময় একটু ইউনিক হয়। এই দোকানটা পুরোটাই হচ্ছে মাটির জিনিস দিয়ে একদম পরিপূর্ণ, প্রত্যেকটা জিনিসই নিখুঁত আর খুবই সুন্দর। এর মধ্যে আমার এই টাইপের ছোট ছোট কিছু জিনিস খুবই ভালো লেগেছে। এগুলো মেবি পহেলা বৈশাখ উপলক্ষে তখন সেল করছিল। এগুলোর প্রাইস খুবই কম ছিল, একদম পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে। এই টাইপের একটু বড় সাইজের ফুলদানির প্রাইসগুলো একটু বেশি, দেড়শো দুইশো। এগুলো আসলে এক একটা এক এক প্রাইজের, সবগুলো কিন্তু সেম প্রাইজের হয় না। যেমন এটার প্রাইসটা একটু কম ছিল। বেশ কিছুক্ষণ দেখার পরে তো আমার অনেকগুলো জিনিস পছন্দ হয়েছে। তবে একটা রুমের মধ্যে যদি আমি সবই মাটির জিনিস অ্যাড করি তাহলে আবার সেটা দেখতে বেশি একটা ভালো লাগবে না, এর জন্য আমি অল্প করেই কয়েকটা মাটির জিনিস নিয়েছি। এরপরে চলে আসলাম একটা ফ্লাওয়ারের দোকানে। এই দোকানটা ভর্তি ইউনিক যত টাইপের ফ্লাওয়ার ছিল, খুব সুন্দর, প্রত্যেকটা কালারেরই ফুল ছিল, যার কারণে দোকানটা দেখতেও অনেক বেশি কালারফুল লাগছিল। শপিং এ বের হওয়ার আগে আমার একদমই মাথায় ছিল না যে আজকে আমি ফুল কিনবো। তো মাটির জিনিস কেনার পরে পাশেই যেহেতু এই ফুলের দোকান, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি, দেখা যাক কোনো কিছু পছন্দ হয় কিনা। কি কি কিনলাম আর কিরকম প্রাইসে কিনতে পেরেছি সবকিছু ভিডিও শেষে কিন্তু ডিটেলসে বলে দেবো, অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। কেনাকাটা করতে প্রায় নয়টা বেজে গিয়েছে। তারপরে আমরা চলে গিয়েছিলাম অ্যাপিটাইজারে। আমার বেশ কয়েকদিন ধরে একটু চাউমিন খেতে ইচ্ছা করছিল। আমি যখন ফার্স্ট টাইম হচ্ছে অ্যাপিটাইজারে চাউমিন খেয়েছিলাম, আমার কাছে বেশ মজা লেগেছিল। এই জন্য চিন্তা করলাম এখান থেকে চাউমিনটা খাওয়া যায়। খাওয়ার ইচ্ছা যতই থাকুক তবে বেশি খাইতে পারবো না, এর জন্য অন is to one নিয়েছিলাম। আমরা যেহেতু মাত্র দুইজন ছিলাম। চাউমিন কিন্তু রেস্টুরেন্টে দুই ধরনের হয়ে থাকে, তো আমি যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে মিক্সড চাউমিন। এটার মধ্যে আপনি সবকিছু পেয়ে যাবেন, একদম ভেজিটেবল থেকে শুরু করে চিকেন, প্রন সবকিছুই থাকবে। এটার সাথে আমরা নিয়েছিলাম চিকেনের একটা বিরিয়ানি, এটার সাথে একটা টক এবং সাথে চাটনি থাকে, যেটা টেস্টটা খুবই ভালো। বাসায় আস্তে আস্তে প্রায় দশটায় বেজে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমি কি কি শপিং করেছি আজকে। আজকের একটা শপিংও কিন্তু আমি নিজের জন্য করিনি, সবকিছুই করেছি আমার রুমের জন্য। এই প্রথমবার আমি আমার রুমের জন্য তেমন করে কিছু একটা কিনলাম। গ্রিন আর হালকা পিঙ্কের মধ্যে আমি এই ফ্লাওয়ারটা নিয়েছি, সাথে এই একটা জিনিস নিয়েছি, এটাকে কি বলবো জানি না। আর আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে এই দুইটা কাশফুল, এটা আমার খুব ভালো লেগেছে, যার জন্য আমি দুইটা নিয়েছি। আর সাথে নিয়েছি ইয়েলো কালারের একটা ফ্লাওয়ার। এই টপটা নিয়েছি আমি তিনশো বিশ টাকা দিয়ে, এটার একটা গোল্ডেন কালার হয় আর একটা সাদা হয়। এটা নিয়েছি ষাট টাকা দিয়ে, আর এটা নিয়েছি পঞ্চাশ টাকা দিয়ে। দেওয়ালে লাগানোর জন্য সিলভারের মধ্যে আমি এইটা নিয়েছি আড়াইশো টাকা দিয়ে। এইটায় আর্টিফিশিয়াল ফুলও রাখা যাবে, আবার চাইলে মানি প্ল্যান্টও রাখা যাবে। এই টপটাতে রাখার জন্য যে জিনিসগুলো আমি নিয়েছি এগুলো কিন্তু প্রত্যেকটাই আসলে আমি আমার পছন্দ অনুযায়ী সেট করেছি। এই প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা প্রাইস। আমার যে জিনিসগুলো পছন্দ হয়েছে বা যে টাইপের কালার আমি এই ফুলদানিতে রাখতে চাই, আমার ইচ্ছা মতো আমি এই জিনিসটাকে সেট করে নিয়েছি। ফুলদানি, ফ্লাওয়ার, কাশফুল এই সব কিছু মিলিয়ে আমার এক হাজার পঞ্চাশ টাকা এসেছে। এর থেকে বেশি কিছু আর ফুলদানিতে অ্যাড করতে ইচ্ছা করেনি, অতিরিক্ত হলে আবার দেখতে ভালো লাগবে না। পুরো জিনিসটা যখন আমি আমার পছন্দ অনুযায়ী কমপ্লিট করেছি, আমার কাছে তো দেখতে খুব ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। Thanks for watching my video. আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাকে ভালো লাগলে আমার ছোট্ট পেজটা ফলো করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।